আসসালামু আলাইকুম। আপনার শত্রু আপনাকে অনেক জুলুম অত্যাচার করছে, তার নাম স্মরণ করে এই দোয়া পাঠ করুন, দেখবেন শত্রু ধ্বংস হয়ে যাবে। সকালবেলা ফজর নামাজ পড়ে শত্রুর নাম স্মরণ করে ইয়া মুনতাকিমু ইয়া মুনতাকিমু ইয়া মুনতাকিমু সাতবার পাঠ করুন। শত্রুর কথা স্মরণ করে তা পাঠ করে দেখুন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে শত্রু ধ্বংস হয়ে যাবে। সাত দিন পাঠ করবেন, সাত দিন, একটানা সাত দিন। অকারণে অযথা আপনার উপরে জুলুম অত্যাচার শুরু হয়েছে তা ধ্বংস করে দেবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে তা ধ্বংস হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে এবং আপনি অগণিত নেকির অংশীদারি হবেন। অনেকে শিখতে পারবে এবং জানতে পারবে এবং আমলটি করার চেষ্টা করবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।